কখনো ভেবে দেখেছেন, আমরা যখন অনলাইনে কিছু পাঠাই, কম্পিউটার কিভাবে নিশ্চিত হয় যে ডেটাটা ঠিকঠাক মতো পৌঁছেছে? চলুন আজ আমরা ডেটা কমিউনিকেশনের ঠিক এমনই এক সহজ কিন্তু দারুণ এক গোয়েন্দা কৌশল নিয়ে কথা বলবো। তো ডেটা ট্রান্সফারের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? সমস্যাটা হলো ডেটা পাঠানোর সময় সেটা কিন্তু বদলে যেতে পারে। অনেকটা আমাদের ছোটবেলার কানাকানি খেলার মতো, মনে আছে? একজনের কান থেকে আরেকজনের কানে যেতে যেতে আসল কথাটা কোথায় যেন হারিয়ে যেত। আসলে অনলাইনে আমরা যা কিছুই দেখি, ধরুন একটা ইমেল বা একটা ভিডিও, সবকিছুই তো আসলে শুধু এক আর শূন্যের খেলা। এখন ভাবুন তো, এই লম্বা ধারার মধ্যে যদি একটা মাত্র বিটও, মানে একটা এক যদি শূন্য হয়ে যায় বা একটা শূন্য যদি এক হয়ে যায়, তাহলেই কিন্তু পুরো তথ্যে একটা বড় গড়বড় হয়ে যেতে পারে। আর এই গড়বড়ের বিরুদ্ধেই কম্পিউটারের প্রথম প্রতিরক্ষা ব্যবস্থাটা হলো একটা খুবই সহজ কিন্তু দারুণ চালাক একটা কৌশল। এই কৌশলটাই নিশ্চিত করে যে যে ডেটাটা পাঠানো হয়েছিল রিসিভারের কাছে ঠিক সেটাই পৌঁছেছে কি না। আচ্ছা, তাহলে চলুন এই ডেটা কারাপশন বা ডেটা বিকৃতির ব্যাপারটা আরেকটু খুঁটিয়ে দেখা যাক। যখন ডেটা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তখন নেটওয়ার্কের নানান কারণে এটাতে ভুল চলে আসতে পারে। আর এটাই হলো আমাদের আজকের তদন্তের মূল বিষয়। আর এই সমস্যার সমাধান করার জন্য আমাদের যে ডিজিটাল গোয়েন্দা আছে, তার নাম হলো প্যারিটি চেক। দেখুন, এর কাজটা কিন্তু বেশ মজার। এর একমাত্র কাজ হলো ভুলটা খুঁজে বের করা, কিন্তু ওটা ঠিক করা না। মানে সে শুধু অ্যালার্ম বাজিয়ে দেয় যে এই যে এখানে কিছু একটা গোলমাল আছে। এখন প্রশ্ন হল, এই সিস্টেমটা কাজ করে কিভাবে? খুবই সহজ। ডেটা পাঠানোর ঠিক আগে এর সাথে ছোট্ট একটা অতিরিক্ত বিট জুড়ে দেওয়া হয়। আর এই ছোট্ট অতিরিক্ত বিটটাই হল আমাদের গোয়েন্দার হাতে থাকা সবচেয়ে বড় ক্লু বা সূত্র। মজার ব্যাপার হলো, এই অতিরিক্ত বিটটা কিন্তু ডেটার আসল মানেটা একটু পাল্টে দেয় না। এটা বরং একটা সারাংশের মতো কাজ করে, একটা হিন্ট দেয় যে মূল ডেটাটা দেখতে ঠিক কেমন হওয়ার কথা ছিল। তো আমাদের এই ডিজিটাল গোয়েন্দা তার পাওয়া ক্লুটা ব্যবহার করার জন্যে দুটো বেশ সহজ কিন্তু আলাদা পদ্ধতি কাজে লাগায়। একটা হলো even parity, মানে জোড় প্যারিটি, আর অন্যটা হলো odd parity, মানে বিজোড় প্যারিটি। এই দুটো পদ্ধতির মূল যুক্তিটা খুবই সোজা। পুরো খেলাটাই হলো ডেটার মধ্যে কতগুলো এক বা ওয়ান আছে সেটা গোনার ওপর। চলুন একটা উদাহরণ দিয়ে even parity বোঝা যাক। ধরুন আমাদের মূল ডেটা হলো 1010। এখানে ওয়ান আছে কয়টা? দুটো, তাই না? আর দুই তো একটা জোড় সংখ্যা। তো ইভেন প্যারিটির নিয়ম হলো মোট ওয়ানের সংখ্যা জোড়ই রাখতে হবে। তাই মোট সংখ্যাটা জোড় রাখার জন্য প্রেরক একটা জিরো প্যারিটি বিট হিসেবে জুড়ে দিয়ে মেসেজটা পাঠায়। আচ্ছা, এবার তাহলে অড প্যারিটির একটা উদাহরণ দেখা যাক। ধরুন ডেটা হলো 1011।
এখানে ওয়ান আছে তিনটে। তিন তো একটা বিজোড় সংখ্যা, তাই না? অড প্যারিটির নিয়ম হল মোট ওয়ানের সংখ্যা বিজোড় রাখতে হবে। যেহেতু এখানে আগে থেকেই তিনটে, মানে বিজোড় সংখ্যক ওয়ান আছে, তাই মোট সংখ্যাটা বিজোড় রাখার জন্য প্রেরক একটা জিরো প্যারিটি বিট যোগ করে দেবে। চমৎকার! এখন তো আমরা নিয়মগুলো জানি। তাহলে চলুন এবার দেখি আমাদের গোয়েন্দা বাস্তবে কিভাবে একটা কেস সলভ করে। এই উদাহরণের জন্য আমরা even parity ব্যবহার করব। তো ঘটনাটা হলো এরকম, প্রেরক 1011 ডেটাটা পাঠাতে চাইছে। খেয়াল করে দেখুন, এখানে ওয়ান আছে তিনটা, যা একটা বিজোড় সংখ্যা। কিন্তু আমরা তো even parity ব্যবহার করছি, তাই মোট ওয়ানের সংখ্যা জোড় বানাতে হবে। সেজন্য প্রেরক একটা অতিরিক্ত ওয়ান প্যারিটি বিট হিসেবে যোগ করে দিল। কিন্তু ডেটাটা যখন রাস্তাতে, মানে নেটওয়ার্কের মধ্যে দিয়ে যাচ্ছে, তখনই ঘটল একটা অঘটন। একটা বিট হঠাৎ করে উল্টে গেল। আর রিসিভারের কাছে যখন ডেটাটা পৌঁছালো, তখন সেটা দেখতে হয়েছে এরকম, 11111। দেখছেন, আগের ডেটার একটা জিরো এখানে ওয়ান হয়ে গেছে। এখন গোয়েন্দাগিরির পালা। রিসিভারকে কিন্তু বলা হয়েছিল যে মোট একের সংখ্যাটা জোড় হওয়ার কথা। তাহলে এখন যে ডেটাটা এসে পৌঁছালো, সেখানে কয়টা এক আছে গুনে দেখুন তো। ঠিক, এখানে ওয়ান আছে মোট পাঁচটা। আর পাঁচ তো একটা বিজোড় সংখ্যা, কিন্তু কথা ছিল একের সংখ্যাটা হবে জোড়। তার মানে গল্পের সাথে সূত্র মিলছে না। ব্যাস, রিসিভার সাথে সাথেই ধরে ফেলল যে ডেটাতে গণ্ডগোল হয়েছে। Case closed, error detected. কিন্তু গল্পে একটা টুইস্ট আছে। আমাদের এই সহজ সরল গোয়েন্দার কিন্তু একটা বড় দুর্বলতাও আছে। দেখুন, পারিটি চেক বেশ কাজের, কিন্তু এটা নির্ভরযোগ্যভাবে শুধু একটা মাত্র বিটের ভুল ধরতে পারে। এখন প্রশ্ন হল, যদি একাধিক বিট উল্টে যায় তাহলে কি হবে? এই টেবিলটা দেখলেই সব পরিষ্কার হয়ে যাবে। ভাবুন, যদি দুটো বিট একসাথে উল্টে যায় তাহলে কি হতে পারে? একটা 1 0 হয়ে গেল, আবার একটা 0 1 হয়ে গেল। ফলাফলে মোট ওয়ানের সংখ্যা কিন্তু সেই জোড়ই থেকে গেল, আর এতেই আমাদের প্যারিটি চেক পুরোপুরি বোকা বনে যায়। মানে ব্যাপারটা কি দাঁড়ালো? গোয়েন্দা দেখল যে একের সংখ্যা জোড় আছে, আর সে রায় দিয়ে দিল যে ডেটা একদম ঠিকঠাক। অথচ ডেটাটা কিন্তু ততক্ষণে পুরোপুরি ভুল হয়ে গেছে, কারণ দুটো ভুল একে অপরকে ক্যান্সেল করে দিয়েছে। তাহলে শেষ প্রশ্নটা হলো, যদি এই এত সহজ গোয়েন্দাকে এভাবে বোকা বানানো যায়, তাহলে আমাদের ডেটাকে আরও জটিল সব আক্রমণ থেকে বাঁচায় কে? আসলে প্যারিটি চেক তো এই এরর ডিটেকশন বা ত্রুটি শনাক্তকরণের বিশাল জগতের কেবল প্রথম ধাপ। এর পরেও আরও অনেক অ্যাডভান্সড কৌশল আছে, যা নিয়ে হয়তো আমরা অন্য কোনো দিন আলোচনা করব।